Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভ্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখো আগে বাসি ঘর দালানগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি, যেটা আমার রেগুলারের কাজ। ঘুম থেকে ওঠা মাত্রই সমস্ত বাসি কাজকর্ম সারা। আর শুধু আমার কেন, এটা প্রত্যেকটা বাড়ির মেয়ে বউদের এই একই কাজ, যে সকালবেলা উঠে আগে বাসি ঘরদোর ঝাড় দিয়ে তারপরে সমস্ত কাজে হাত লাগানো। তো যাই হোক, আজকের ওয়েদারটা সকাল থেকে ভীষণ সুন্দর, কারণ গত তিন চার দিন হলো আমাদের এখানে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে যে সকালের ওয়েদারটা এতটা ঠান্ডা থাকে যে ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, জানো তো। কিন্তু কিছু করার নেই, কাজকর্ম তো সারার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতেই হবে, তাই না? আর কি বলতো, দেখবে বৃষ্টির সাথে সাথে যদি ঝড় হয় তাহলে না ঘর বাড়ি ভীষণ পরিমাণে নোংরা হয়, জানো তো। মানে নিমেষের মধ্যে যে কোথা থেকে এত ধুলোবালি চলে আসে হাওয়ার সাথে, আর সব না এই খাটের তলার মধ্যে জড়ো হয়। যতই ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করি না কেন, মানে ততই যেন ধুলোবালি যেতেই চায় না। তো এই যে দেখো, এই যে জানালাটা আমি যে কত পরিষ্কার করি তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখো, কিন্তু সেই যে ছোট ছোট মাকড়সায় জ্বালা বুনে বুনে আবারও ভর্তি করে দেয়। মানে একই কাজ সারা দিনে ধরো আমাকে এক থেকে দুবার করতেই হয়, জানো তো। মাঝে মাঝে এই ঝাড়া পোছার কাজ করতে করতে এতটা বিরক্ত লাগে যে বলার মতো নয়, যেন মনে হয় না থাক আর পারবো না, আর পরিষ্কার ঝরিষ্কার করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তাও দু একদিন মানে পরই মনে হয় না, নিজেরই তো ঘর বাড়ি, ঝাড়া পোছা না করলে দেখতে অগোছালো লাগবে আর নোংরাও জমে যাবে, সেই তো পরে আমাকেই পরিষ্কার করতে হবে, তাই না? আর এই যে দেখো বাইরে খুব সুন্দর একটা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম কি বালিশগুলোকেও একটু রোদ্দুরে দিই, কারণ এখানে টানা বৃষ্টিতে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সন্ধ্যের পর থেকে যে বালিশগুলো তার সঙ্গে বিছনা একটু না কেমন স্যাঁতস্যাঁতে মতো হয়ে গেছে ঠান্ডাতে। আর এই যে দেখো আমার বর বাজারে গেছিলো, এনেছে একটু মুরগির মাংস। তো এগুলোকে দেখো এখন আমি ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এরপর রান্নাটাও বসিয়ে দেব।
আর এখানে ওই একশো দশ কুড়ি টাকার মতো মাংস রয়েছে জানো তো। তো আজকের একটু বেশি করেই মাংসটা আনালাম, কারণ আজকের একজনকে দেওয়ার আছে, না হলে তো আমার বর মুরগির মাংস কেনেও না, মানে যেহেতু ও খায় না তাই কিনতে চায় না। আর যখন আমাদের খাওয়ার ইচ্ছা হয় ওই তিনশো থেকে সাড়ে তিনশো মাংস আমি আনাই, কিন্তু এখানে একটু বেশি মাংস আছে, আসলে আজকের একজনকে একটু রান্না করে দেবো, তো সেই কারণে। ওইদিকে রান্না বসিয়ে এদিকে দেখো একটু মোছামুছির কাজে হাত লাগিয়েছি। যেমন আমার এই ফ্রিজটা এত পরিমাণে কাজটায় নোংরা হয়ে যায়, আর যেহেতু এটা আমার গ্লাস প্রিন্টের ফ্রিজ, তাই মানে ওপরে যে দরজাটা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো গ্লাসের, তাই খুব তাড়াতাড়ি নোংরা ধরে যায় জানো তো। আর যেহেতু আমার রান্নাঘরে কোনো রকম চিমনি নেই, তাই বুঝতেই পারছো কতটা তেল ছিটে হয়। খুব শখের জিনিস বলতে পারো এটা আমার, তাই জন্য এত যত্ন করে রেখে দিই জানো তো। মানে যেরকম শখের জিনিস আমার, সেরকম আমার বরেরও, আমার বরেরও এই ফ্রিজটা খুব পছন্দের, তাই জন্য আমি চাই না এটা এক মুহূর্ত ধুলো পড়ুক, এক মুহূর্ত নোংরা হোক। মানে কি বলবো, একটা বলে না যে একটা মায়া পড়ে যায়, সেই রকমও আমাদের অবস্থা। তো এদিকে দেখো মানে আয়নাটাও পরিষ্কার করে নিচ্ছি আমার ড্রেসিং টেবিলের, কারণ আয়নাতেও ভালো বেশ ধুলো জমেছে। কলিংয়ে তো হাত দেওয়া হয় না, যখন যখন মোছামুছি করি এমনি জল ন্যাকড়া দিয়ে মুছে নিই, কিন্তু আজ যেহেতু ফ্রিজটা পরিষ্কার করলাম কলিং দিয়ে, তো ভাবলাম এই আয়নাটা কি দোষ করলো, আয়নাটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিই। চলো এবার একটু বাইরের আকাশটাও তোমরা দেখে নাও। মানে ঘন কালো মেঘে আস্তে আস্তে আকাশটাকে পুরো ছেয়ে যাচ্ছে, যেন এক্ষুনি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল এগারোটার মতো। তো ভাবতে পারছো এখনই যদি এই রকম অবস্থা হয়, সারাটা দিন তো মানে পড়েই রয়েছে। সকালবেলা বেশ সুন্দর একটা রোদ্দুর বেরিয়েছিল, তো সেই কারণে বালিশ জামা কাপড় কেচে ধুয়ে না রোদ্দুরে মেলেছিলাম, কিন্তু নিমেষের মধ্যে যে এই রকম পরিস্থিতি হয়ে যাবে সেটা কখনো আশা করতে পারিনি। তো যাই হোক, বৃষ্টি আসার আগে এখন দেখো ভিজে জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি, এগুলো কিন্তু একটাও শুকনো হয়নি জানো তো, সেই আবার গিয়ে সিঁড়ির রেলিংয়ে মেলতে হবে। অনেক বন্ধুরা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে প্রতিনিয়ত আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। আর এই যে দেখো বলতে না বলতেই একটু একটু করে হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো, মানে এতটা আকাশ কালো করে এসছে যে মনে হচ্ছে এই তো অঝোরে বৃষ্টি নামলো। আর সত্যিই দেখো ঝড় অলরেডি উঠেও গেছে। পাশের ছাদে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, একটাও তোলেনি, সবই মনে হয় ঝড়ে উড়িয়ে নিয়ে চলে যাবে, এমন তুমুল হারে ঝড় শুরু হয়েছে।
শুনেছি বৈশাখ মাসে কালবৈশাখী নাকি বিকেলবেলা হয়, মানে সন্ধ্যের পর থেকে হয়, কিন্তু এখন তো দেখছি সারাদিনই কালবৈশাখী চলছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু বিকেলের ভিডিও নয়, এটা কিন্তু একদম সকাল, ধরো ওই এগারোটা নাগাদ এই ভিডিওটা আমি শ্যুট করছি। দেখে বুঝতে পারছো কী হারে ঝড় হচ্ছে, আর একটু পরেই তো মনে হচ্ছে দেখে বৃষ্টি নামলো বলে। আর এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সেই দিন যে ভিডিও শ্যুট করব সেটা আর সম্ভব হয়নি, কারণ এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে তার মধ্যে কারেন্টও চলে গেছে, আর আমার ঘরের দরজা জানলা বন্ধ ছিল, তো সেই কারণে না ঘরও অন্ধকার, তো আমি ঠিকঠাক ভিডিও শ্যুট করতে পারিনি। তাই জন্য নেক্সট দিন সকালে এসে ভিডিওটা শ্যুট করছি। আর এই যে দেখো কত জামা কাপড় মানে এদিক সেদিক নিয়ে আমি করছি, কারণ এই জামা কাপড়গুলো না সকালবেলা আমি মানে শুকনো করতে দিয়েছিলাম, যেহেতু আগের দিনকার দেখলে তুলে নিলাম, তো সকালবেলা শুকনো করতে দিয়েছিলাম, বেশ ভালো মতোই শুকনো হয়ে গেছে। ঠিক এত সুন্দর রোদ্দুর দেখেই আমি কিন্তু আগের দিন এভাবেই কাপড় চোপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম, কিন্তু পরক্ষণে নিমেষের মধ্যেই যে কালো করে এসে এমন ঝোড়ো হাওয়া তার সঙ্গে বৃষ্টি হবে সেটা কখনো আশা করিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।